দুদিন পরে আজকে দুপুরে একটা ভিডিও দিয়েছি, তারপরে ভেবেছিলাম যে হয়তো বা করবো না আর আজকে আর ভিডিও, কিন্তু একটা বিষয় ইউটিউবে ভীষণ চর্চিত হচ্ছে, আর ইউটিউবেই থাকি তো, যখন মোবাইলটা নিয়ে ইউটিউবেই নাড়াচাড়া করি, তো সেই বিষয়টা খুব পরিমাণে চোখে আসছে। কয়েকদিন আগে গুথোপা ক্লারিফিকেশান দিয়েছিল ওর ওয়ান প্লাস ফোন নিয়ে। তো সেই ক্লারিফিকেশান যখন দিয়েছিল আমার তো সেটা ভুয়ো মনে হয়েছিল, এবং আমি আমার জ্ঞান খুব সীমিত মোবাইল সংক্রান্ত, তো আমি যেখান থেকে মোবাইল কিনি সেখান থেকে আমি খোঁজ নিলাম সেই দাদার কাছ থেকে। তো ওই দাদার ভীষণ জ্ঞান, আর অবশ্যই সেটা হচ্ছে মোবাইলে যারা ব্যবসা করে তাদের তো জ্ঞান থাকবেই। তো ও বলেছিল ওর বরের যে ওয়ান প্লাস ফোন ৯,৯৯৯ টাকায় কেনা, সেই ফোনটার সমস্যা হচ্ছে বলে তার একটা ভাউচারও পেয়েছে ৩২,০০০ টাকার। এটা কখনোই হতে পারে না। আর ৯,৯৯৯ টাকায় কোনো রকম ওয়ান প্লাসের ফোন হয় না, বুঝতে পেরেছো? ওই দাদা আমাকে বললো ওয়ান প্লাসের শুরুই ২০,০০০ থেকে, আর সেখানে ২০,০০০ টাকার ফোনের বদলে তোমাকে কত দিতে পারে, সেই টাকারই একটা ভাউচার দেবে বা তার থেকে কিছুটা বেশি, কিন্তু ৯,০০০ টাকার ওয়ান প্লাস ফোনের পরিবর্তে সেখানে তোমাকে ৩২,০০০ টাকার একটা ভাউচার দেবে, সেটা কখনোই হতে পারে না। গুথোপা পুরোপুরিভাবে মিথ্যা কথা বলছে, ওখানে পুরো মিথ্যে কথা বলেছে। তারপরে দেখলাম গতকালকে যে ভিডিওটা দিয়েছে সেই ডেলি ব্লগ, সেখানে ওরা হাজব্যান্ড ওয়াইফ ভাত খাচ্ছে। তো আমার যেন দেখে মনে হলো যে ওটা বাঁশকাঠি চালের মানে বা বাসমতি চালের ভাত খাচ্ছে। তো এই যে কণিকারা ওকে যখন কেস করেছিল, তারপরে যখন ওর হাজিরা দিতে হবে, এমন সময় ও প্রচুর টাকা পাবলিকের কাছ থেকে তুলেছে, মানে ওর শুভাকাঙ্ক্ষীরাই দিয়েছে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যে ও কারোর নামে বলেছে বলে সেখানে ভিউজ ইনকাম করেছে, আবার সেই কেস থেকে বাঁচার জন্যে পাবলিকের কাছে আবার টাকা চাইছে। তো পাবলিক দিয়েছে, কত লাখ টাকা দিয়েছে সেটা ও বলেনি, ঠিক আছে। ওকে অনেকবার বলা হয়েছে যে ওয়াইটি স্টুডিও দেখাতে, যে এই ম্যান্ডির যে কেচ্ছা বিক্রি করে কত পেয়েছে, কিন্তু ও কখনোই দেখায়নি। হ্যাঁ, আর এখন হচ্ছে জ্যোতিষী নিয়ে বিশাল একটা তোলপাড় হচ্ছে। ও ওর কুকুরটাকে কাউকে দিয়ে দেবে বা কোথাও রাখবে, মানে নিজের কাছে আর রাখবে না, কারণ সে জ্যোতিষী দেখিয়েছে, জ্যোতিষী বলেছে যে ওর কুকুরে কামড়াতে পারে, ঠিক আছে, সেই জন্যে ও কুকুরটাকে কোথাও দিয়ে দেবে। এবার কথা হচ্ছে যে কুকুরে তো রাস্তা দিয়ে হেঁটে গেলেও কামড়াতে পারে। আমাদের এই মন্দিরের সামনে এত কুকুরের উৎপাত, মানে পুরো আমাদের পাড়ার লোক ছাড়া, মানে পাড়ার লোকদের সবার গন্ধ, গায়ের গন্ধ হয়তো বোঝে, ঠিক আছে, পাড়ার লোক ছাড়া অন্য কিছু, অন্য পাড়ার লোক আসলে একেবারে পুরো মানে তাড়িয়ে তাকে একেবারে শেষ করবে। তাছাড়াও মানে কি বলবো, ওই বিড়াল টিড়াল গেলে একদম ছিঁড়ে কুটি কুটি করে তাদেরকে, এরকম হয়ে গেছে পাড়ার এই মন্দিরের সামনে যে কুকুরগুলো থাকে। তো কথা হচ্ছে যে সেই সেরকমভাবেও তো রাস্তা দিয়ে হাঁটলেও তো কুকুরে কামড়াতে পারে, যার যদি কুকুরে কামড়ানোর যোগ থেকে থাকে জ্যোতিষশাস্ত্রে, তো সেখানেও তো ও কামড়াতে পারে না। ম্যান্ডির মতো ব্রেনটা খাটিয়েছে যে কিভাবে কুকুরটাকে এখন বাড়ি থেকে তাড়ানো যায়, তাই তো। তো এখন বলছে জেদ চেপে গেল, কারণ ও জানে কন্ট্রোভার্সি হবে ওখানে, তাই না? ও একটা প্ল্যান করেছিল যে কিভাবে তাড়ানো যায় সেটা দেখব। তো দেখলি তো গুথোপা, এ জন্মের পাপের ফল এই জন্মেই ভোগ করতে হয়। তোর তো বাড়ি ঠাকুরনগর, আমার বাড়ি বনগাঁ, তো খুবই ভালো করেই জানতে পারছিস যে বনগাঁয় কি ঘটছে এবং আমাদের পাড়ায় ঘটছে বিষয়টা। তো তার পাপের শাস্তি কিন্তু সে পাচ্ছে। হ্যাঁ, একদিন প্রচুর পাপ করেছিল, আর তুইও পাপ করেছিলিস কণিকাদেরকে বলে। কণিকাদের ওই কুকুরটাকে নিয়ে কম তো বলিসনি, ও একটু বাধা থাকলেও তুই খ্যাচ খ্যাচ করতিস, ওকে ওর শরীর মানে ঠিকঠাকভাবে খেতে দেওয়া হচ্ছে না, কত কথা। এখন দেখ তুই নিজেই কুকুরটাকে, তোর কুকুরটাকে তোর কাছে রাখতে পারছিস না, যাকে তুই সন্তান বলেছিলিস, তো তাকে তুই রাখতে পারছিস না। তাই বলি এ জন্মের পাপের ফল এ জন্মেই ভোগ করতে হয়। জ্যোতিষীর কাছে গিয়ে এখন পাবলিককে হুমকি দিলে চলবে? চলবে চাঁদুমণি? তুমি খুব ভালো করে ওই আমাদের দাদাকে নিয়ে, এই দাদাকে নিয়ে খুব ভালো করে প্ল্যান কষেছিলে। আর দাদাকে তো তুমি যা বলবা আমাদের দাদা তো তাই উঠবে আর বসবে, তাই না? মানে তোমার বরের কথা বলছি, উঠবে আর বসবে। কদিন দেখিয়েছিল যে বরের সাথে বিশাল মনোমালিন্য, এই করে পাবলিকের কাছ থেকে প্রচুর ইনকাম করেছিস। কত ইনকাম করেছিস? গুগল পের এস্টিমেট রেভিনিউটা দেখা যে কত টাকা ঢুকেছে তোর অ্যাকাউন্টে, সেটা তো দেখাতে পারবি না। পাবলিকের মাথাটা মুড়ে না প্রচুর টাকা কামিয়েছিস, প্রচুর টাকা। এখন নতুন নাটক ফেঁদেছিলিস যে কিভাবে কুকুরটাকে এখন বাইরে রাখা যায়, মানে কোথাও রেখে দেওয়া যায় বা বিক্রি করে দেওয়া যায়, যাই হোক যেভাবেই হোক। তো সেই জন্যে খরচ বেড়ে যাচ্ছে, এখন বারবার ছোটাছুটি করতে হবে, কুকুরটাকে এবার কোথায় রাখবে। তাই জ্যোতিষী দেখিয়ে যে কুকুরে কামড়ানোর যোগ আছে, সেটা তো রাস্তায় বেরোলেও কুকুরে কামড়াতে পারে, তাই না? যার যোগ থাকে। আর বাড়ির কুকুর কি কখনো কামড়ায়? কামড়ায়? নিজের পোষা কুকুর কখনো তার মালিক বা মালকিনকে কামড়ায়? কামড়ায় না তো। তাহলে পাবলিককে বোকা বানাতে বানাতে আর কত বোকা বানাবি, কত বোকা বানাবি গুতপা? একদিন ম্যান্ডিকে সাপোর্ট করে করে মানে ভিউজের পর ভিউজ খেয়েছিস। সবাই তো কোনো না কোনো খুদ, মানে কণিকার তো একেবারে উঠতে খুদ, বসতে খুদ, ডাইনে খুদ, বায়ে খুদ, খুদ আর খুদ। দেখ কণিকাকে তুই যা যা বলেছিস সেই সেই জিনিসগুলো তোর সাথে ঘটছে, ঘটছে না? কণিকা আর শাশুড়ির শরীর খারাপ, মানে পড়ে গিয়ে হাত ভেঙেছিল বলে ভুরুতে কাজল দিয়ে বসেছিল, কারণ ভুরু নেই, ভুরু আঁকতে ভোলেনি বলে কত কথা বলেছিলিস। তুই দেখ কত মন খারাপের মধ্যে ভুরু আঁকতে ভুলিস না, তুই তো এখন ভুরু আঁকিস, তাই না? ভুরুতে কাজল দিয়ে ভুরু সুন্দর করে এঁকে বসিস। আবার লিপস্টিক দিলে সাত সকালে সেজে গুজে লিপস্টিক দিয়ে, তুইও তো লিপস্টিক দিয়ে নাইটি পরে বা কুর্তি পরে বা টপ পরে ভিডিও করতে বসিস। সেবেলা কণিকার প্রচুর দোষ ধরেছিস, প্রচুর দোষ। নিজের দোষগুলোও দেখ। কিভাবে এবার আগে একবার ধো তুলেছিল, সেই সময় পাবলিকের গাদন খেয়ে পারেনি, এবার আবার এক্সট্রা লেভেলের ধো তুলেছিল জ্যোতিষশাস্ত্র দেখিয়ে যে কুকুরে কামড়ানোর হচ্ছে যোগ আছে, তো সেই জন্য কুকুর বাড়ির থেকে তাড়িয়ে দাও। সেটা তো রাস্তার কুকুর কামড়াতে পারে, তাই না? রাস্তার কুকুর কামড়াতে পারে, বাড়ির পোষা কুকুর তো কখনো কামড়াবে না। যা যা তোরা তুই কণিকাকে বলেছিস না, তাই তাই তোর সাথে ঘটছে, বুঝলি? এ জন্মের পাপের ফল এই জন্মেই ভোগ করতে হবে। বনগাঁর খবর নিশ্চয়ই দেখছিস, তাই না? কি হচ্ছে, তো সে যা পাপ করেছে সেই পাপের ফল সে এখন ভোগ করছে। আর তুই কণিকাদেরকে যত চোখের জল ফেলেছিস তার পাপের ভোগ তুই করছিস এখন, বুঝলি? কণিকা যতই খারাপ হোক তার পরিবার মেনে নিয়েছে। তুই কণিকাকে কি করে বলিস, আঙুল তুলিস? তুই তো নিজেই অসৎ কাজ করছিস, ম্যান্ডির মতো করেছিস। কণিকাকে ওর ভাসুরের সাথে বলছিস, তুই কি করছিস? তুই কি করছিস? প্রমাণ করতে পারলি? প্রমাণ করতে পারলি যারা তোর দিকে আঙুল তুলেছিল তোর ভাগ্নেকে নিয়ে, প্রমাণ করতে পারলি? পারলি না তো। পেরেছিস? তাহলে ম্যান্ডিকে যেটা বলেছিলিস ফোনে সেটা কে? সে কে? ব্যক্তিটা কে বল তাহলে, যে সে ব্যক্তিটা কে? ম্যান্ডি তো বলে দিয়েছে হুলের কথা, তুই বল সে ব্যক্তিটা কে? কণিকা নয় ভাসুর হলো, তোর কে? পেরেছিস প্রমাণ করতে?
তুই আরও শুটকে যাবি, আরও শুটকে যাবি, বুঝলি? পাপ করেছিস, আরও শুটকে যাবি তুই। সবাই কন্ট্রোভার্সি করে, তো তুই কন্ট্রোভার্সি জগৎটাকে নোংরা করেছিস। সবাই বেশ ভালোই কন্ট্রোভার্সি করছিল, ভিডিও দেখে ভিডিও টু ভিডিও ভিডিও করছিল, তুই কন্ট্রোভার্সি জগৎটাকে নোংরা করেছিস। তুই এত ভিউজ পেয়েছিস ম্যান্ডিকে সাপোর্ট করে, সবাই ছুটেছে। এখন সীমাদি করলে দোষ হয়ে যাচ্ছে, তাই তো? লালবাগের পতিতা নানান কথা উঠছে। তুই তো কন্ট্রোভার্সিটাকে নোংরা করেছিস। এখন বলিস খুব ভুল করেছি ম্যান্ডির সাথে দেখা করে। ম্যান্ডির সাথে দেখা না করলে না এই তোর এই বাঁশকাঠি চালের না বাসমতি চালের ভাত খাচ্ছিস, তারপরে ওয়ান প্লাস ফোন কিনছিস, তারপরে ঘরে নতুন নতুন আসবাব কিনছিস, সেগুলো কিছুই হতো না, বুঝলি? বদমাইশ একটা।